নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
SIR শুনানির নোটিশ প্রাপকদের জন্য বিশেষ ব্যবস্থা মেদিনীপুর পুরসভায়। ছুটির দিনেও মিলবে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। মেদিনীপুর পৌরসভার পৌরপিতা বৃহস্পতিবার এক সাংবাদিক বৈঠকে জানান, ভোটার তালিকার SIR শুনানির জন্য যদি মেদিনীপুর পৌর এলাকার কোনো বাসিন্দা নোটিশ পেয়ে থাকেন এবং তাদের ইও বা এফও রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের প্রয়োজন হয়, তাহলে তা মেদিনীপুর পুরসভা অথবা চেয়ারম্যানের জগন্নাথ মন্দির সংলগ্ন অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। পুরবাসীর সুবিধার কথা মাথায় রেখে ছুটির দিনেও এই পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত রেসিডেন্সিয়াল সার্টিফিকেট প্রদান করা হবে বলেই জানানো হয়েছে। এছাড়াও চেয়ারম্যানের অফিস থেকেও একই পরিষেবা চালু থাকবে। পৌরপিতা সৌমেন বাবু আরও জানান, প্রয়োজনে সার্টিফিকেট প্রাপকদের বাড়িতেই পৌঁছে দেওয়ার ব্যবস্থাও রাখা হয়েছে, যাতে কোনো বাসিন্দাকে অকারণে হয়রানির শিকার হতে না হয়। পৌরসভার এই উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট স্বস্তি ফিরেছে বলে মনে করা হচ্ছে।
যাদের হেয়ারিং এর জন্য নোটিশ পেয়েছেন, তাদের যদি মেদিনীপুর পৌরসভার ইও বা এফওর কোনো সার্টিফিকেট প্রয়োজন হয় রেসিডেন্সিয়াল, আমাদের ছুটির দিনেও রাত্রিবেলায় হলেও, রাত্রিবেলায় হলে আমার অফিস থেকে, আর দিনের বেলায় আমাদের সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত অফিস থেকে নিতে পারেন, নাহলে আমার চেয়ারম্যানের অফিসে ওখানে ইও সাহেবের বা এফও সাহেবের সই করা সার্টিফিকেট উনি রেখেছেন। আমরা কোনো হেয়ারিংয়ে যদি কেউ দরকার হয় আমাদের মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে এফও বা ইও সাহেবের সার্টিফিকেট রেসিডেন্সিয়াল, তারা আমাদের সাথে সত্বর যোগাযোগ করলে আমরা সঙ্গে সঙ্গে তার বাড়িতেও পৌঁছে দিতে পারি। এই ব্যবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, SIR এর হেয়ারিংয়ের জন্য কোনো মানুষ যেন হয়রানির মধ্যে না পড়ে। আমাদের প্রত্যেককে কাউন্সিলরদের কাছে অনুরোধ করা হয়েছে, তারা তাদের ওয়ার্ডের কোনো মানুষ যদি হেয়ারিংয়ে নোটিশ পেয়ে থাকেন, তাকে তারা সার্টিফিকেট দেবেন। সেই সার্টিফিকেটটা নিয়ে আমাদের অফিসে আসলে আমাদের ইও সাহেব বা এফও সাহেব তারা তাদের একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সাথে সাথে দিয়ে দেবেন। SIR এর এই হেয়ারিংয়ে আমাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা খুবই জরুরি, যেটা এফও সাহেব এবং ইও সাহেব তারাই দিতে পারবেন। আমাদের কাউন্সিলররা আগে সেটা রেকমেন্ড করে পাঠাবেন, তারপরে ইও বা এফও সেটা দিয়ে দেবেন। তাই আমরা সমস্ত মেদিনীপুর পুরসভার অধীনে নাগরিকদের কাছে অনুরোধ, তারা SIR এর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ছুটির দিনও পাবেন, রাত্রিবেলায় 10টার মধ্যে হলেও আমরা ব্যবস্থা করেছি। আমার চেয়ারম্যানের যে অফিস আছে জগন্নাথ মন্দিরের, সেখান থেকে নিয়ে নিতে পারবেন।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।